নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছু যোগাযোগের বাধার সম্মুখীন হতে পারেন। কোনো বিভ্রান্তি এড়াতে স্পষ্ট এবং সংক্ষিপ্ত থাকুন। এই দিনগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য কাজ করার জন্য ভালো দিন। ক্যারিয়ারের অগ্রগতি বিলম্বিত হতে পারে। অধ্যবসায় এবং কৌশলগত পরিকল্পনা প্রয়োজন। এখন এটি আপনার আর্থিক লক্ষ্য এবং কর্মজীবনে মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। আপনি আপনার পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সময় কাটানোর একটি প্রবণতা অনুভব করতে পারেন। তবে আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সচেতন থাকুন। ধারাবাহিক সঞ্চয়ের প্রচেষ্টা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। প্রেমে আপনার অংশীদারের সাথে সঙ্গতিপূর্ণ যোগাযোগের আশা করুন, যা আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আপনার রোমান্টিক সম্পর্ক অর্থপূর্ণ অভিজ্ঞতায় সমৃদ্ধ হবে। একটি হৃদয়গ্রাহী আলোচনা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। পরিবারে আন্তরিক সহানুভূতির চর্চায় দ্বন্দ্ব দ্রুত মেটে।
বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের মানুষের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মাঝে মাঝে মানসিকভাবে ক্লান্তি অনুভব করতে পারেন। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে চাপের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে পরিবর্তনকে গ্রহণ করা নতুন প্রবৃদ্ধির দরজা খুলে দেবে। এই দিনগুলির শক্তি একটি সামান্য দুর্ভাগ্যের সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু পরিবর্তিত হবে। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। এই দিনগুলি আপনার জীবনে স্থিতিশীলতা তৈরি করার জন্য আদর্শ দিন। আপনার ভবিষ্যতের জন্য স্পষ্ট উদ্দেশ্য স্থির করুন। এই দিনগুলিতে আপনার প্রাকৃতিক সৃজনশীলতা বৃদ্ধি পাবে, যা শিল্পীসুলভ প্রকাশের জন্য একটি আদর্শ সময় করে তোলে। আপনার কর্মজীবনে প্রচেষ্টাগুলি পুরস্কৃত হবে, তবে ব্যক্তিগত জীবনের সঙ্গে কাজের ভারসাম্য বজায় রাখার বিষয়ে সতর্ক থাকুন। আপনার ক্যারিয়ার আপনি সৃজনশীলভাবে চিন্তা করার এবং নতুন ধারণাগুলি গ্রহণ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। এই সময়ে আপনার যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পায়, যা ব্যক্তিগত এবং পেশাগত উভয় সম্পর্কের উপকার করে। আপনার অর্থ বিচক্ষণভাবে পরিকল্পনা করা দীর্ঘমেয়াদী সুবিধা নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন শান্ত থাকবে, বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ। আপনি এমন একজন সঙ্গী আকর্ষণ করবেন যিনি আপনার ব্যক্তিত্ব এবং মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনাকে একে অপরের প্রশংসা করার জন্য কিছু সময় আলাদাভাবে কাটাতে হতে পারে।
আপনি আপনার মাকে একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হতে আবেগিক সমর্থন প্রদান করবেন, তাকে তার আত্মবিশ্বাস পুনরুদ্ধারে সাহায্য করবেন। বন্ধুত্বগুলি মূল্যবান সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি গোষ্ঠী কার্যকলাপে অংশগ্রহণ করলে এবং সহায়ক সংযোগ তৈরি করলে। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি শারীরিক এবং আবেগিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখলে। অধ্যান্তিকভাবে অন্তর্দর্শন আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্য আবিষ্কার করতে সাহায্য করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই সময়টি কেটে যাবে এবং ভালো কিছু আসছে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। কর্মক্ষেত্রে কারো ষড়যন্ত্রের শিকার হতে পারেন। প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে ফেলতে হবে। বন্ধুর জন্য কোনো সফলতা পেতে পারেন। এই দিনগুলিতে অর্থের দায়িত্ব অন্য কাউকে দিতে হতে পারে। পারিবারিক সম্পর্কে সামান্য ছেদ আসতে পারে। বন্ধুর কাছে সহায়তা পাওয়া যাবে। জীবিকার দিকে একটু ভোগান্তি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।